আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছওয়ালা পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন চায়না থ্রি বিগ সাইজের লিচু চারা, আট ইঞ্চি টবে আছে, গোড়া মোটা, হিউজ পরিমাণে আমাদের নতুন কালেকশন আসছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এগুলো হচ্ছে ফুলসহ আপনার আনার চারা, যে আনারগুলো আপনারা বাজারে কিনে খান সেই আনারগুলো হবে। এদিকে আরও আছে হচ্ছে আপেল চারা, বনসাই টাইপের, ছোট চারা হলেও এগুলা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তাছাড়া নতুন যারা আমরা জাত খুঁজেন, এই যে দেখেন ব্ল্যাক স্টোন আম দেখছেন, এরম কালারের আমড়া হবে, নতুন একটি জাত। তাছাড়াও আমাদের কাছে আছে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে এই বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল, ভিয়েতনামি এটা সবুজ। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে বারো মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এগুলা এগুলার পাতা একটু লালটে হয় এবং কাঁঠালটা হচ্ছে লাল পিঙ্ক, এই কারণে একে, একে পিঙ্ক কাঁঠাল বলে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি, বারবাডোস চেরি। হ্যাঁ, তারপরে এইদিকে আছে আমাদের মিষ্টি জলপাই, ফুল ফলসহ এই যে মিষ্টি জলপাই দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে <coughs> বিভিন্ন জাতের পেয়ারা পাবেন। এই যে দেখেন আমাদের চারাগুলো খুবই প্রিমিয়ামও এবং বনসাই টাইপের। তাছাড়াও আমাদের কাছে এই যে পাবেন জিও ব্যাগ সেট আপ, ছাদ বাগানের জন্য ফলসহ লেবু, এই যে লেবু দেখেন। তাছাড়া এগুলো হচ্ছে আমাদের তাইওয়ান কিং বা রেড পেয়ারা, এটা উপরে সবুজ হবার ভিতরে লাল হবে। এই যে দেখেন বনসাই টাইপের এবং প্রচুর পরিমাণে ফল আছে আমাদের গাছগুলাতে। তো এগুলো এগুলো চারা আপনারা নিতে পারবেন। এইদিকে আছে হচ্ছে রামবুটান, এই যে দেখেন বিদেশি ফল রামবুটান, যা চোদ্দোশো টাকা কেজি বিক্রি হয় প্রতি কেজি। তাছাড়াও আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ পাবেন লঙ্গান, এটা হচ্ছে ডায়মন্ড লঙ্গান অনেকেও বলে, বা হচ্ছে এটা হচ্ছে সাদা লঙ্গান বা হোয়াইট লঙ্গান নামে অনেকে চিনে থাকেন। কারণ কী পরিমাণে ফল। তাছাড়াও জিও ব্যাগের সেট আপে যে পাবেন আমাদের কাছে হচ্ছে রামলঙ্গান, হচ্ছে ইয়া কমলা, এই যে দেখেন বালতি সেট আপ। এই যে আমাদের কাছে দেখেন সব ক্যাটাগরির আমাদের ইয়া আছে। এই যে জিও ব্যাগ সেট আপ মালটা দেখেন, প্রচুর পরিমাণে, একটা গাছে আট দশটা মালটা আছে। এই যে দেখেন জিও ব্যাগ, এগুলো ছাদের জন্য। তাছাড়াও আমাদের কাছে ছাদ বাগান বাদে মাঠ বাগানের জন্য লাগানো ফলসহ ভিয়েতনামি মালটা পাবেন। এই যে দেখেন এক গাছে অনেক পরিমাণে ফল আসছে। তাছাড়াও আমাদের কাছে পাবেন খাটো জাতের হাইব্রিড বার্মা। এই যে দেখেন এখানে গোড়াতে এই আসছে, কাঠ বেড়ে গেছে। খাটো জাত কেনার একটাই উপায় হলো এই যে কাঠ বেরোবে। তাছাড়াও আমাদের কাছে জিও ব্যাগ, ডাম সেট আপ সব চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো চারা নিতে আপনারা যোগাযোগ করুন। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফুল আসছে এই হচ্ছে লেবুটাতে, এটা বনসাই টাইপের হবে। এই যে দেখেন ছাদ বাগানের রোপণের জন্য এই চারাগুলো খুবই ভালো হবে।